এই বারবার কষ্ট বন্ধ করার জন্য আর বারবার এই আন্দোলন, এই ঝামেলা মিটাবার জন্য কোটা পদ্ধতি বাতিল, পরিষ্কার কথা। আমি এটাই মনে করি, সেটা হলেই ভালো। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত।
এই সরকারের তিরিং বিরিং, 18 কোটি মানুষ তারে চাপে ধরতে হবে চারিদিক থেকে। এই শেখ হাসিনার লাফালাফিটা বন্ধ করতে হবে, অতিরিক্ত করতেছে সে, মানে একটা বাটপার আর কি, একটা বাটপারের হাতে আমরা পড়ে গেছি। আর কোটা আন্দোলন এটাও তো এক ঘন্টার মধ্যে শেষ করা যায়, নুরু বলেছে। এটা এমন কোনো বিষয় না, এটা জটিল থেকে জটিলতর করা হচ্ছে। অর্থাৎ আমাদের দৃষ্টিটা এখন অন্যদিকে নিয়ে যাবে। মূল ইস্যুগুলো যেটা, আহারে আবার ছাত্রলীগ করে তার ছেলে, কোত্থেকে যে কোথায় চলে যাচ্ছে অঙ্ক আমরা মিলাইতে পারছি না। অঙ্কে আমরা এমন তো কাঁচা, শেখ হাসিনার মতো অঙ্ক আমরা শিখতে পারিনি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, আপনি ভারতীয় আগ্রাসন বলতে, আমাদের শত শত হাজার হাজার ছেলে মেয়ে ভারতে পড়ে, আমাদেরকে এত দুর্বল করলো কেন? শিক্ষা, আবার স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ রোগী আমরা ভারতে দৌড়াচ্ছি। 53 বছর পরেও কি আমরা এসব ব্যবস্থার কোনো উন্নয়ন করতে পারবো না? আমরা এত অধম জাতিতে পরিণত করা হলো আমাদেরকে, সব কিছু ভারত, আমাদের সোনালি আঁশ সেটাও তো ধ্বংস হয়েছে। ইদানিং শুনছি সুন্দরবনের মালিকানাও নাকি তারা নিয়ে নেবে, জিআই। আমরা ঘুমাচ্ছি। এই টাঙ্গাইলের শাড়ি তো প্রায় নিয়েই গেছিল। যদি আমাদের দেবপ্রিয়, ওইটার নাম কি, সিপিডি, সিপিডি যদি শক্তভাবে টেস্টটা না নিত, টাঙ্গাইল শাড়িও তো ভারতের কাছে চলে গেছিল। হ্যাঁ, সেটাই বলছি, আমরা ঘুমাচ্ছি, আমাদেরকে ঘুমিয়ে রাখা হয়েছে সব ব্যাপারে। আপনি এই যে শিক্ষা ব্যবস্থার কথা বলেন, কি জিপি গোল্ডেন ফাইভ ট্যাব ইত্যাদি ইত্যাদি দিল, শেখ হাসিনা নিজেই বলছেন নম্বর বাড়িয়ে দাও, সবাইকে পাশ করিয়ে দাও। নাহিদ সাহেবকে বললাম আপনি শিক্ষামন্ত্রী হয়েছেন, আমরা তো খুব খুশি যে আপনার হাত দিয়ে একটা বাংলাদেশে ভালো কিছু হবে। উনি বলল আমি অসহায়। শেখ হাসিনার মন্ত্রিসভায় থাকলে তার কথার বাইরে যেতে পারা যাবে না, উনি যেভাবে চাইবেন সেভাবেই করতে হবে। শিক্ষককে বলা হচ্ছে যে সবাইকে পাশ করিয়ে দাও, গয়রহ ফেল করানোর দরকার নেই। এবং এটা নিয়ে কি খুশি উনি। তো জাতির মেরুদণ্ড তো সেদিনই ভেঙে গেছে। এই সরকার ক্ষমতায় আসার পর আমাদের ছেলে মেয়েদের যে ভবিষ্যৎ, এখন প্রশ্নপত্র ফাঁস না, গলায় ফাঁস তো শেখ হাসিনা আগেই দিয়ে দিয়েছে।
প্রশ্নপত্র ফাঁস, আপনি এই পিএসসির প্রশ্নপত্র ফাঁস একবার না, প্রায় 40 বার নাকি প্রশ্নপত্র ফাঁস হয়েছে। সর্বশেষে যে রেলের চাকরিতে কালো বিড়াল এখনও রেলের মধ্যে আছে, সুরঞ্জিত বাবু নাই, কিন্তু কালো বিড়াল তো আছে। ইদানিং দেখলাম ষান্মাসিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, এই আজকেই দেখছি, মানে স্কুলের ষান্মাসিক পরীক্ষা এটাও ফাঁস। বাইরে ভাই, শেখ হাসিনা আমাদেরকে যে একটা কি মনে করে দেশের মানুষকে, মানুষ তো মনেই করে না, গরু ছাগলও মনে করে না, তবু ছাগলকে কিছু জাতে তোলা যায়, তাই না? হ্যাঁ, ছাগল না হলে তো মতিউরের কর্মকাণ্ড আমরা জানতে পারতাম না। এদিক থেকে হাসিনাকে ধন্যবাদ যে ভালো জাতের গরু এবং ছাগল এখানে আনছে তারা, জনগণ তো দেখতে পাচ্ছে এসব। তো বন্ধুরা আমার, আমি যে আন্দোলনটা কোথায় সেটা তো দেখতে পাচ্ছি না। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, আমাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, কেন আমরা এত সময় দিচ্ছি? আমি তো আর একদিনও সময় নষ্ট করতে রাজি না। এই সরকারের তিরিং বিরিং 18 কোটি মানুষ, তারে চাপিয়ে ধরতে হবে চারিদিক থেকে। এই শেখ হাসিনার লাফালাফিটা বন্ধ করতে হবে, অতিরিক্ত করতেছে সে। সে কি মনে করছে নিজেরে? আরে জিয়াউর রহমানের বদান্যতায় দেশে ফিরে আসছেন, তাই না? এখন 24 ঘন্টা জিয়াউর রহমানরে গালাগালি করেন। বীরউত্তম, বঙ্গবন্ধু বীরউত্তম দিয়েছে, অনেককে দিয়েছে। দেশে ফিরেছেন এবং দরখাস্ত দিয়া জিয়াউর রহমানের কাছে আওয়ামী লীগের অনুমোদন নিয়েছেন বাকশাল বাদ দিয়ে। এতটুকুনও আপনার মধ্যে মনে প্রশ্ন আসে না? যার বদান্যতায় দেশে আসলেন, যার বদান্যতায় আজকে আওয়ামী লীগ করছেন আপনি, আর জবরদস্তিমূলক জাতিকে জিম্মি করে রেখেছেন, এত লাফালাফি ভালো না। অনেক করেছেন, দয়া করে আমাদেরকে একটু মাফ করে দেন।